এ কথা যদি আমরা বলি, তাহলে পরবর্তীকালে আমাদেরই বশংবদ যারা, তারা আমাদের উপরে ওই নীতি প্রয়োগ করবে। এসব সম্বন্ধে সাবধান করেছেন ধর্ম। সুতরাং সব জিনিসটা সামঞ্জস্য করে আমাদের বিচার করতে হবে। আমরা শুধু খামখেয়ালির খুশিতে গা ভাসিয়ে দিলাম তা চলবে না। যারা সত্য সত্য নীতি আদর্শ মেনে চলেন তাদের কোনো ভয়ের কথা নাই, তারা নির্ভয়, বিচরন্তি নির্ভয়া। ভয় কাদের আছে? যারা অমানুষ। ভয় কাদের আছে? যারা নীতি আদর্শের মূল্যায়ন করেন না, তাদেরই ভয়। ধার্মিকদের ভয় নেই, নীতি আদর্শ পালনকারীর ভয় নাই। সুতরাং আমাদের ঠিক ঠিকভাবে যথাযথভাবে নীতি আদর্শ পালন করে চলতে হবে। রাজনীতি রাজনীতি করুন, রাজনীতি প্রজানীতি করছেন কেন? রাজনীতি মানে প্রজাগণের কল্যাণের জন্য যে নীতি গ্রহণ করা হয় সেইটাই তো রাজনীতি। বর্তমানে ভারত যদি প্রজাতন্ত্র, তাহলেও তো একটা ম্যানেজিং কমিটি আছে, পার্লামেন্ট আছে প্রজাগণের কল্যাণের জন্যই। সেটা আমরা ভুলে যাচ্ছি কেন? ভারত রাষ্ট্রে বাস করি আমরা, ভারতীয় সংবিধান মানতে বাধ্য আছি। কেন? যদি আমি না মানি তাহলে আমি আইনের কোনো সুযোগ সুবিধা পাব না। এই জন্যই আমাকে মানতে হবে। প্রথম শাস্ত্রকেও বলে স্পিরিচুয়াল কনস্টিটিউশন। এখানকার যে কনস্টিটিউশন, অবস্থা বিশেষে প্রয়োজন বোধে তার অ্যাডিশনাল অল্টারেশন আছে, চেঞ্জেবল। কিন্তু পারমার্থিক সংবিধান কাকে বলে? শাস্ত্র। শাস্ত্র মানে শাস ধাতু স্ট্রন প্রত্যয় করে শাস্ত্র শব্দ। শাসনবাণী, কার শাসনবাণী? স্বয়ং ভগবানের শাসনবাণী। সেই শাসনবাণী মানতে বাধ্য আছি আমরা। যতই অস্বীকার করি না কেন কোনো লাভ হবে না। কোনো মানুষই ন্যায় নীতি আদর্শ বাদ দিয়ে সংসারে সমাজে চলার পথে চলতে পারেন না, সেই কথাই বলা আছে। তা কেন আমরা নীতি আদর্শকে অস্বীকার করি? কেন আমরা অপরের ভালোটা দেখতে চাই না? যিনি অপরের ভালো দেখতে চান তার নিজের ভালো হয়, আর যিনি অপরের ভালো দেখতে চান না তার নিজেরও অকল্যাণ হয়। এর তো ভুরি ভুরি উদাহরণ রয়েছে সমাজে। এগুলো আমরা ভুলে যাচ্ছি কেন? ধর্ম তার অরিজিনাল পজিশনেই আছে। অধার্মিকগণ যতই চেষ্টা করুন না কেন তাকে ফুট আউট করবেন, ক্ষমতা নেই তাদের।
নাস্তিক্যবাদ যতই বৃদ্ধিপ্রাপ্ত হোক, আস্তিক্যবাদকে কখনোই ধ্বংস করতে পারবে না। বহু রকমের নাস্তিকতা আজ জগৎকে পেয়ে বসেছে। মানুষ সাধারণ ভুলগুলো, সাধারণ ভ্রম বুঝতে পারছে না। খুবই দুঃখের কথা, পরিতাপের বিষয় এগুলো। আমরা যদি নিজের ভালো চাই, অপরের ভালো হবে। অপরের ভালো যদি চাই, নিজের ভালো নিশ্চয়ই হবে। আমি যদি অপরের অকল্যাণ চিন্তা করি, আমার অকল্যাণ আগেই হবে। এটা কেন দুনিয়া বোঝে না? শাস্ত্র তো এই শিক্ষা দিয়েছেন, সাধুগুরু তো এই শিক্ষা দিয়েছেন, মুনি ঋষিগণ তো এই শিক্ষা দিয়েছেন। আমরা কেন এগুলোকে ভুলে যাচ্ছি? তাই যারা আমাদের উপরওয়ালা আছেন তাদের মেনে নেওয়া মানে এটা শিষ্টাচার। এটাকেই বলা হয়েছে ক্যাথলিক রিলিজিয়ন। এখনকার ভাষায় বুঝাতে গেলে একে বলা হবে ট্রু ক্যাথলিক রিলিজিয়ন, গুরুবাদী ধর্ম, বেদনিষ্ঠ ধর্ম। শাস্ত্রকে অস্বীকার করে আমরা নিশ্চয়ই খুব বাহাদুর হতে পারবো না, আমাদের অস্তিত্ব সংরক্ষণ করতে পারবো না। কোন জাতি নীতি আদর্শকে না মেনে অস্বীকার করে তাদের অস্তিত্ব সংরক্ষণ করতে পারে নাই, আমরাই বা কি করে পারবো? সুতরাং সব বুঝে সুঝে আমাদের ঠিক ঠিক পথে চলা দরকার। আলোচনা করতে গেলে বহু সুসূক্ষ্ম বিচার বিষয় রয়েছে, সেগুলো এর সঙ্গে অনুসৃত। শাস্ত্র বলছেন খারাপটাকে ছাড়ো, ভালোটাকে গ্রহণ করো। যদি আমি খারাপটাকে না ছাড়ি তাহলে আমার সদ্ভাব গ্রহণ করা হয় না। সুতরাং খারাপটাকে আগে ছাড়তে হবে। তাই শাস্ত্রের উপদেশ, তত দুঃসঙ্গমুৎসৃজ্য সৎসু সজ্জেত বুদ্ধিমান। বুদ্ধিমান মনুষ্য কি করবে? যতগুলো জিনিস খারাপ আছে সেগুলোকে সব বর্জন করতে হবে, ছাড়তে হবে। তবে তার সদ্ভাবের উদয় হবে, সদ্ভাবের স্থান পাবে তার হৃদয়ে। সে কথা বলা হলো। সুতরাং অনুকূল এবং প্রতিকূল যে ভাব আছে, বুঝে সুঝে আমাদের প্রতিকূল ভাব বর্জন করে সেবা আনুকূল্য ভাব গ্রহণ করতে হবে। সেই কথা শাস্ত্রে বুঝানো আছে। আনুকূল্যস্য সংকল্প প্রাতিকূল্য বিবর্জনম রক্ষিষ্যতি ইতি বিশ্বাস গোপ্তৃত্বে বরণং তথা আত্মনিক্ষেপ কার্পণ্যে ষড়বিধা শরণাগতি। সব তত্ত্বদর্শনগুলো আমাদের অভ্যাসের ব্যাপার, শিক্ষার বিষয়, এগুলোকে আমরা অস্বীকার করতে পারি না আমাদের চলার পথে। এগুলো নিয়েই আমাদের চলতে হবে। ভগবানকে ভালোবাসতে হবে। কে ভগবান, কে সুপ্রিম অথরিটি, সেগুলো তো বলা আছে, বুঝানো আছে। উল্টোপাল্টা করছি কেন আমরা? আমরা কর্মচারীদের বলে দিচ্ছি ইনি মালিক, এরাই মালিক, হবে না তো ওটা। তত্ত্বদর্শনটা উল্টে যাচ্ছে। কর্মচারীকে কর্মচারী বলবো, মালিককে মালিকই বলবো। মাঝে মাঝে এমন হয়ে যাচ্ছে, কেউ মালিককে কর্মচারী বলে দিচ্ছেন আর কেউ কর্মচারীকে মালিক বলে দিচ্ছেন। সব তত্ত্বদর্শনগুলো শিখতে হবে। শাস্ত্রে রয়েছে যুক্তি, তত্ত্ব সিদ্ধান্ত। যারা ভগবত ভক্তি লাভ করতে চান, সাধন ভজনের উচ্চ সোপানে আরোহণ করতে চান, তাদের তো বহু কিছু শিক্ষার বিষয় রয়েছে, সেগুলোকে শিখতে হবে। জড়বস্তু কখনো অপ্রাকৃত হয় না। আবার চেতন বস্তুকেও যদি আমি জড়বস্তু বলে পরিত্যাগ করি, তাহলেও আমি বঞ্চিত হই, তত্ত্বদর্শন থেকে বঞ্চিত হই। এর তো ভুরি ভুরি উদাহরণ শাস্ত্রে রয়েছে। অর্চে বিষ্ণু শিলাদি গুরুষু নরমতি বৈষ্ণবে জাতি বুদ্ধি। সেখানে আপনি কোন কুল উদ্ধার করেছেন? ব্রাহ্মণ কুল, কায়স্থ কুল না শূদ্র কুল? এমন ধরনের প্রশ্ন আসে। কিন্তু সাধু সন্তদের যে বিচার রয়েছে, শাস্ত্রে যে বিচার রয়েছে, স্বয়ং ভগবান বলছেন যে কথাগুলো, সে কথাগুলো আমরা বুঝতে চাচ্ছি না। কি বিচার সেখানে? বৈষ্ণবের কোনো জাতি বিচার নাই। যতক্ষণ জাতি বিচার আছে ততক্ষণ পর্যন্ত তার ভিতরে বৈষ্ণবতা ভক্তত্ব আসতে পারে না। এই বিচার বলছেন। হরিভজিত চার জাত, হরি ভজে তো, হরি নেহি ভজে তো চার জাত চামার, আর হরি ভজে তো চার জাত এক বরণ হো যায়। সেই কথা বলছেন তো মহাত্মা তুলসীদাস। তো ওটা আমরা বুঝছি না কেন?
যিনি ব্রাহ্মণ, যিনি অহংকার করছেন আমি সমাজের শ্রেষ্ঠ, তা তিনি প্রমাণ করুন এটা সমাজের শ্রেষ্ঠ, তা তিনি অপরকে হিংসা করবেন কেন? যেখানে হিংসাই যথাসর্বস্ব ব্যাপার, সেখানে তো আর ব্রাহ্মণ থাকলো না, সেখানে তো কুটিলতা এসে গেল। ব্রাহ্মণের যে ষড়গুণ, দ্বাদশ গুণযুক্ত যে ব্রাহ্মণ, তার বিরুদ্ধে সরলতা থাকবে, অন্তর্দর্শন থাকবে, সেটা কই তার অভাব হলো তো। সুতরাং তিনি ব্রাহ্মণ হতে পারছেন না। আবার শাস্ত্রীয় বিচার রয়েছে, শ্রীমদ্ ভাগবতের বিচার রয়েছে, যিনি বা যারা প্রকৃত ব্রাহ্মণ তাদের যদি কেউ অবহেলা করে, অবজ্ঞা করে, তাহলে তার অধঃপতন হবে, তার খুব কষ্ট হবে। এ কথা তো বলা আছে। ব্রাহ্মণ কুলের সন্তান জন্মগ্রহণ করেছে, কিন্তু কোন রকম ধরনের তার ডিসিপ্লিন মানে না সে, তাকে ব্রাহ্মণ বলে তো মানা হয়নি শাস্ত্রে। পক্ষান্তরে শূদ্রকুলে যদি কেউ জন্মগ্রহণ করেছে কিন্তু ব্রাহ্মণের লক্ষণ তার মধ্যে আছে, তাহলে তাকে ব্রাহ্মণ বলেই মানতে হবে। আজ বর্তমান সমাজ বিপথে চালিত হচ্ছে। মুনি ঋষিগণের যে শিক্ষা, গুণের আদর, গুণীর আদর, সেসব আজ উঠে গেছে। শাস্ত্রের বিচার মানছে কোথায়? চার বর্ণী চার আশ্রমীর কথা বলা হলো শাস্ত্রে, কিন্তু এই 4 4 8-এর একই কর্তব্য। চারি বর্ণাশ্রমী যদি কৃষ্ণ নাহি ভজে, সকর্ম করিতে তারা রৌরবে পড়ি মজে। একথা সমাজ ভুলে যাচ্ছে কেন আজ? সকল জন্মে পিতা মাতা সবই পায়, কৃষ্ণ গুরু নাহি মিলে ভজ হইয়া। সেই সে পরমবন্ধু, সেই পিতা মাতা, শ্রীকৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। মাতা পিতা তো অনেক আছেন, কিন্তু যারা তাদের সন্তানবর্গকে ঠিক ঠিকভাবে নীতি আদর্শের পথে পরিচালিত করেন তারাই যথার্থ পিতামাতা। এসব কথাগুলো তো শাস্ত্রে বুঝানো আছে, এগুলো আমরা ভুলে যাচ্ছি কেন? জয়েশং পুরুষং সাক্ষাৎ আত্মপ্রভব মিশ্রম ন ভজন্তি অবজানন্তি স্থানাৎ ভ্রষ্টা পতন্তধ। কথা বলা হলো গুণের আদর, গুণীর আদর, এটা কেন নেই? সবটাই বুঝবার বিষয় আমাদের। আজ এই জাতীয় আলোচনার অভাব হয়েছে।
আলোচনাটা কম্পারেটিভ স্টাডি হওয়ার দরকার, সেটা ভুলে যাই কেন আমরা? ভালো খারাপ দুটোকে পাশাপাশি রেখে বিচার করতে হবে, কোনটা কতটা ভালো, কত ডিগ্রি। গুড বেটার বেস্ট যেমন আছে, তেমনি ব্যাড ওয়ার্স ওয়ার্স্ট আছে, সেটা আমাকে জানতে হবে। তা না হলে আমি সৎপথে অগ্রসর হতে পারি না, আমার কোনো উন্নতি হতে পারে না। যেমন এই জগতে চাকরি বাকরি করতে গেলে যেমন অনেক কিছু সদ্গুণের দরকার, সদ্ভাবের দরকার, তেমনি সাধন ভজন পথে অগ্রসর হতে গেলেও বহু ইউনিভার্সাল গুড কোয়ালিটিস আছে, সেগুলোকে আমাকে অ্যাকোয়ার করতে হবে, লাভ করতে হবে। একথা বোঝানো আছে। উদাহরণটা একই রকম থাকলেও উদাহরণ একই নয় জিনিসটা, একটা প্রাকৃত একটা অপ্রাকৃত, বহু তফাৎ, বহু তফাৎ, হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স। এসব জিনিসটা আমাদের বুঝতে হবে। আমরা তত্ত্বদর্শনটাকে যেন কখনো অস্বীকার না করি। বর্তমান দুনিয়া মরফোলজি নিয়ে চলেছে, কিন্তু অন্টোলজিতে যদি সবাই চলতে পারি আমরা, অসুবিধা নেই কিছু, ঝগড়া নাই, বিবাদ নাই, বিসম্বাদ নাই, কিচ্ছু নেই। তাহলে যে কথা রয়েছে সেটা ঠিক হবে। কি কথাটা? সাম্য, স্বাধীনতা, মৈত্রী, লিবার্টি, ইকুয়ালিটি, ফ্রেটার্নিটি। এটা মুখে বলার জিনিস নয়, এটা অ্যাকোয়ার করতে হবে। তার জন্য গুড কোয়ালিটিস দরকার, তা না হলে কোনো জাতি দাঁড়াতে পারবে না। আমরা যদি মূল এই নীতি আদর্শ যদি অস্বীকার করি, মুখে বললে হবে না, রাজনীতিতে ওটা হয় না, ইকুয়ালিটি ফ্রেটার্নিটি হয় না, সেখানে দেখা যাবে সবসময় কিছু ব্যবধান আছে, সেটা নয়। ধর্মনীতি মানে আত্মকল্যাণ। এই আত্মকল্যাণকে অস্বীকার করে কোনো মানুষকে এই পৃথিবীতে বড় হয়েছেন তার কোনো নজির নেই। সুতরাং সবসময় আমাদের এটাকে রাখতে হবে। মূলনীতি মূল আদর্শকে ছেড়ে দিয়ে আমরা কখনই বড় হতে পারি না, প্রধান হতে পারি না, দেশকে রক্ষা করতে পারি না। আমি হয়তো আপনাদের অনেক সময় বেশি নিয়ে নিচ্ছি, আমি এখানেই রাখতে চাচ্ছি। যে আলোচ্য বিষয় সেটা হলো গুরু পূজা। গুরু তো অনেক রকমের আছেন, দীক্ষাগুরু আছেন, শিক্ষাগুরু আছেন, চৈত্যগুরু আছেন, মহন্ত গুরু আছেন, বিভিন্ন রকমের। সব রকমের গুরুকেই আমি সম্মান দিয়ে চলব। সেই জন্যে গুরুন শব্দটা ব্যবহার আছে, অনেক গুরু, কিন্তু তাদের আশয় এক। যত গুরুর কথা বলা হলো তাদের আশয় এক, একই রকম ভাবনা, সেই রকম চিত্তবৃত্তি বিশিষ্ট গুরু। সেটা কিরকম?
স্বজাতিয়া স্বস্নিগ্ধে সাধু সঙ্গ শতবরে। স্বজাতিয়া স্বয় স্নিগ্ধ, birds of the same feather হওয়া চাই, একই পর্যায়ভুক্ত হওয়া চাই, একই আশয় হওয়া চাই, উদ্দেশ্য একই হওয়া চাই, প্রতিজ্ঞা একই রকম হওয়া চাই। চোরেরও প্রতিজ্ঞা আছে, সাধুরও প্রতিজ্ঞা আছে। সাধু প্রতিজ্ঞার সংরক্ষণ করতে হবে। সৎ শব্দ প্রয়োগ করা হয়েছে বেদে, বেদান্তে, উপনিষদে, গীতা, ভাগবতে। সৎ, সৎ মানে নিত্য। সেটা যেখানে প্রযুক্ত হবে সেইখানেই তাকে লাগাতে হবে, উল্টোপাল্টা করে লাগালে হবে না। সদ্ভাবে সাধুভাবে চ সদিত্তে তৎপ্রযুজ্যতে প্রশস্তে কর্মণি তথা সৎশব্দ পার্থ যুজ্যতে। পার্থকে বলছেন কৃষ্ণ এ শ্লোক। যজ্ঞে তপসি দানে চ স্থিতি সদিতি চোচ্যতে কর্ম চৈব তদর্থীয়ম সদর্থে বা বিধীয়তে। এই সৎ শব্দের ব্যাখ্যা করেছেন। সৎস্বরূপ ভগবান, সৎস্বরূপ জীবাত্মা, সৎ ভক্তিবৃত্তি, অপরের কল্যাণ চিন্তা, নিজের কল্যাণ চিন্তা তো নিশ্চয়ই, তার সঙ্গে অপরেরও কল্যাণ চিন্তা। সব জিনিসটা শাস্ত্র দৃষ্টিই আমাদের দেখতে হবে, সেই অনুসারেই সাধন ভজনের পথ অনুসরণ করতে হবে। ঈর্ষা হিংসা মাৎসর্যের দ্বারা দেশের কোনো কল্যাণ হয় না, হবে না। সেখানে স্নেহ মমতার দরকার আছে, কর্তব্যবোধ দরকার আছে, দায়িত্ব জ্ঞান রয়েছে, সব কিছু, সবগুলোকে নিয়ে সদ্ভাব, সদ্ভাবনা। আমি এখানেই রাখছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।